ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের পরবর্তী সময়ে আমাদের স্বাধীনতা যুদ্ধের সূত্রপাত, সেই থেকে আমরা আমাদের মুক্ত ভাষা বলতে পারি, কথা বলতে পারি, মুক্ত ভাষায় চর্চা করতে পারি এবং আমাদের সব কিছুই মন খুলে বলার অধিকার পেয়েছি আমরা সেই একুশে ফেব্রুয়ারি শত শহীদের রক্তের বিনিময়ে। এই শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ যাতে গণতান্ত্রিক পন্থায় এগিয়ে যায় এবং দেশের উত্তরোত্তর সমৃদ্ধি হয়, সেই লক্ষ্যেই একুশের চেতনাকে আমাদের কাজে লাগাতে হবে। আজকের চেতনা হোক গণতন্ত্র উত্তরণের একটা সহায় শক্তি হিসাবে একুশের প্রেরণায় আমরা গণতান্ত্রিক দেশ উত্তরণের দিকে যাবে এবং গণতান্ত্রিক চর্চা আমাদের আমাদের গণতান্ত্রিক চর্চা সবসময় সমৃদ্ধ থাকবে। এখন যেই অবস্থায় চলছে সেই থেকে আমাদের একটা মাত্র উপায়, আমরা একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করা।